BJP মানেই হচ্ছে মুসলিম বিদ্বেষী। গোটা ভারতবর্ষে বিরোধীদের তরফ থেকে এই প্রচার বহু বছর ধরে চলছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সাধারণ মানুষ, ভোটার এই তথ্যকে ছুঁড়ে ফেলে দিয়েছে। শুধুমাত্র আমাদের রাজ্য ব্যতিক্রম। আমাদের রাজ্যে এখনো এই বিশ্বাসটা সাধারণ ভোটারদের মধ্যে রয়ে গেছে যে BJP মানেই মুসলিম বিদ্বেষী। এবং বিরোধীদের এই প্রচারটা এই রাজ্যে রয়ে যাওয়ার পেছনে আরো একটা কারণ আছে, কারণ BJP র নেতারাও এর বিরুদ্ধে ততটা জনমত গড়ে তুলতে পারেননি। উত্তরপ্রদেশ, গুজরাট, সেখানের ভোটে মুসলিম সংখ্যাধিক্য এলাকা যেখানে, সেখানে কিন্তু যোগী সরকার বা গুজরাট সরকার কিন্তু ওখানে জয় পেয়েছে। বাংলা ব্যতিক্রম। এবার কি সেই জিনিসটাও ভাঙতে চলেছে? বাংলার সাধারণ মানুষ, সাধারণ ভোটার, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ভোটারও কি এবার বুঝতে পারবে যে BJP মানেই কিন্তু মুসলিম বিদ্বেষী নয়? রাম মন্দিরের উদ্বোধন আগামী 22শে জানুয়ারি 2024 প্রধানমন্ত্রী Narendra Modi র হাতে Ayodhya য় রাম মন্দিরের উদ্বোধন হবে। আপনারা জানেন যে কিভাবে বহু বছর ধরে লড়াই করার পর যেখানে বাবরি মসজিদ ছিল সেখানে রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। আর সবকিছু যদি ঠিক থাকে তাহলে এই বাংলার উত্তর 24 পরগনার দত্তপুকুরের মৃৎশিল্পী মোহাম্মদ Jamaluddin এবং তার ছেলে বিট্টুর হাতে তৈরি করা 16 ফুটের দুটো ফাইবারের রামের মূর্তি বসতে চলেছে Ayodhya র রাম মন্দিরে। কি বলবেন আপনারা? এরপরেও কি এই বাংলার সংখ্যালঘু যারা ভোটার তারা কি বুঝতে পারবে যে BJP মানেই কিন্তু মুসলিম বিদ্বেষী নয়? বিরোধীদের এই প্রচার আর কাজ করবে না। ঠিক কি কি হচ্ছে সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2002 সালের 27শে ফেব্রুয়ারি, আপনারা জানেন বিশেষ দিন, এবং যেখানে গুজরাটের গোধরা রেল স্টেশনে সবরমতী এক্সপ্রেসে Ayodhya থেকে ফিরে আসা প্রায় 60-62 জন হিন্দু তীর্থযাত্রী এবং করসেবকদের একটা কামরার মধ্যে, রেলের কামরার মধ্যে, সবরমতী এক্সপ্রেসের রেলের কামরার মধ্যে আটকে দিয়ে আগুন দিয়ে দেওয়া হয়েছিল কামরাটাতে। জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল 60 থেকে 62 জন হিন্দু তীর্থযাত্রী এবং করসেবকদের। তারপর গোটা গুজরাটে দাঙ্গা ছড়িয়ে পড়ে, প্রায় 3-4 দিন ধরে সেই দাঙ্গা চলেছিল এবং এরপর থেকেই BJP মানেই মুসলিম বিদ্বেষী এটা ছড়িয়ে পড়েছিল।
21 বছর পরে এসে আমরা দেখতে পাচ্ছি অন্তত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু এই যে বিরোধীদের প্রচার, সেটা আর কোনো কাজে দিচ্ছে না। 2017 উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন, যোগী আদিত্যনাথের সরকার ক্ষমতায় এলো এবং তখন আমরা দেখেছিলাম যে 403 আসন ছিল তার মধ্যে 120টা আসন ছিল মুসলিম সংখ্যাধিক্য, যেখানে সংখ্যালঘুদের ভোট সংখ্যা বেশি ছিল। এবং সেই তেমন 120টা আসনের মধ্যেও নরেন্দ্র মোদীর BJP, যোগী আদিত্যনাথের BJP পেয়েছিল প্রায় 100টারও বেশি সিট। তারপরে দেশ দেখেছে তিন তালাক তুলে দেওয়া এবং তারপরে 2022-এ উত্তরপ্রদেশের নির্বাচনে যোগী আদিত্যনাথ দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এবং মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট, বিশেষ করে সংখ্যালঘু মহিলাদের ভোট আরো বেশি পরিমাণে পেল যোগী আদিত্যনাথের সরকার তিন তালাক তুলে দেওয়ার পর। ততদিনে কিন্তু নোটবন্দি হয়ে গেছে। নোটবন্দির পরেও যোগী আদিত্যনাথের সরকার উত্তরপ্রদেশে এবং মোদির BJP গুজরাটে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্ষমতায় এসছে এবং বেশিরভাগ জায়গাতেই সংখ্যালঘু ভোটের বেশ কিছুটা অংশ তারা পেয়েছে। ব্যতিক্রম ছিল আমাদের বাংলা। আমাদের বাংলায় বিরোধী সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল BJP যে মুসলিম বিদ্বেষী সেটা খুব ভালোভাবেই প্রচার করতে সক্ষম পেয়েছে। সেজন্য মুসলিম ভোটের 1% আজ অব্দি BJP পায়নি এই বাংলায়, সেটা আপনারা সবাই জানেন। 2021-এর শেষ বিধানসভা নির্বাচনেও BJP যে কটা সিট পেয়েছে বা ভোট পেয়েছে প্রায় সবটাই সংখ্যাগুরু হিন্দুদের ভোট। অন্যদিকে 30 থেকে 32% সংখ্যালঘু যে ভোট, তার অধিকাংশটাই পেয়ে তৃতীয়বারের জন্য এই রাজ্যে ক্ষমতায় এসছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেটাও আপনারা জানেন। এবার আশা করা যাচ্ছে সে সংখ্যালঘু ভোটে ভাঙন ধরবে। কিছুটা ভোট যে সিপিএম কংগ্রেসের বিরোধীদের দিকে বেরিয়ে গেছে সেটা মুর্শিদাবাদের সাগরদিঘির নির্বাচন, বিধানসভার উপনির্বাচন প্রমাণ করে দিয়েছে। কিন্তু এবার কি সত্যি ঘুরবে BJP র দিকেও সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট কি আসবে? BJP র সংখ্যালঘু মোর্চা কিন্তু উৎসাহী। আরে এবারে এখন ঘটলো সেই বিখ্যাত ঘটনা, 22শে জানুয়ারি Ayodhya র রাম মন্দিরের উদ্বোধন, এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সেই রাম মন্দিরে, যে রাম মন্দির গড়ে উঠেছে বাবরি মসজিদের এলাকায় সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের রায়ে, সেই রাম মন্দিরে বসতে চলেছে উত্তর 24 পরগনার দত্তপুকুরের মৃৎশিল্পী মোহাম্মদ Jamaluddin এবং তার ছেলে বিট্টুর তৈরি করা 16 ফুটের দুটি ফাইবারের রামের মূর্তি। এদেশে কি শিল্পী ছিল না? এদেশে কি মাটির কাজ করা শিল্পী ছিল না? আমাদের বাংলায় কি হিন্দুদের মধ্যে মৃৎশিল্পী, মাটির কাজ যারা করে, মূর্তি তৈরি করে, তেমন শিল্পী ছিল না? তাহলে কেন Ayodhya য় যারা রামলালার মূর্তি তৈরি করছেন, যারা যে সমস্ত হিন্দুরা সুপ্রিম কোর্টে লড়াই করেছেন, তারা কেন খুঁজে খুঁজে এসে এই উত্তর 24 পরগনার দত্তপুকুরের মৃৎশিল্পী মোহাম্মদ জামালউদ্দিনের কাছেই কেন এলেন? তার হাতেই কেন রাম মন্দির তৈরি করাচ্ছেন ভোটের জন্য?
রামলালার যারা মূর্তি তৈরি করাচ্ছেন, যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছেন, বহুদিন ধরে যারা লড়াই করেছেন, তারা ভোটের অঙ্ককে পাত্তা দেন না। BJP র ভোট রাজনীতি আর এই যারা রাম মন্দির তৈরি করছে তাদের রাজনীতি কিন্তু আলাদা। তারা কিন্তু ভোট রাজনীতিতে পুরোপুরি নিযুক্ত নন। তারা দেখেছেন যে এই মোহাম্মদ Jamaluddin একজন গুণী শিল্পী। যেটুকু আমরা জানতে পেরেছি যে দত্তপুকুরের দীঘার মোড় এলাকার বাসিন্দা Jamaluddin, তার বাড়ির সামনেই কারখানা এবং তার একটি মূর্তি 2 মাস আগেই প্রায় মাস আটেক আগে পাড়িয়ে দিয়েছে Ayodhya রাম মন্দিরে। 1.5 মাস আগে বাকি মূর্তিটা পৌঁছে গেছে এবং যারা রামলালার মন্দির প্রতিষ্ঠা করছেন তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, উদ্বোধনের দিন ভিডিও তৈরি করে আপনার মূর্তির ভিডিও আমরা পাঠাবো। Jamaluddin যেটা জানিয়েছেন, তিনি মূর্তি বানানো শিখেছেন, তারপরে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে তালিম নিয়েছেন, সেখানে কয়েক বছর কাজ করেছেন, পরে দত্তপুকুরের পালপাড়ায় মৃৎশিল্পীর প্রসার বাড়লে সেখানে নিজে কারখানা তৈরি করেছেন। দুর্গা, কালী, নানান দেবদেবীর ফাইবার ও মাটির মূর্তি তিনি তৈরি করেন। এবং এরপরে যেটুকু জানতে পেরেছি যে উত্তরপ্রদেশের তারই এক মুসলিম বন্ধু, তিনি জামালকে রামের মূর্তি বানানোর কথা বলেন এবং রামলালার মন্দির কর্তৃপক্ষকেও তার বানানো যে মূর্তি, ফাইবার এবং মাটির মূর্তি দেখান এবং Jamaluddin রাজি হতেই রাম মন্দির ট্রাস্টের যে কর্মকর্তারা তারা আসেন দত্তপুকুরে, 16 ফুট উঁচু দুটি মূর্তির বরাত দেন। জামালউদ্দিনের হাতের কাজ দেখে মূর্তি কেমন হবে সেই নকশাও তারা দিয়ে দেন জামালউদ্দিনকে। 1.5 বছর ধরে দুটি মূর্তি তৈরি হয়েছে। মূর্তি তৈরি করতে প্রায় 3 লাখ টাকার বেশি খরচা হয়েছে এবং শিল্পী নিজে জানিয়েছেন এই মূর্তি দুটো বানিয়ে তারা রামলালা যে ট্রাস্টি, সেই ট্রাস্টি বোর্ডের কাছে পারিশ্রমিক হিসাবে 5,30,000 টাকা পেয়েছেন। মন্দির কমিটি তাকে জানিয়ে দিয়েছেন আগামী সপ্তাহেই বসানো হবে মূর্তি দুটো, বসানোর ভিডিও জামালউদ্দিনকে পাঠানো হবে। গুণী শিল্পীর কদর কিন্তু রামলালা মন্দিরের ট্রাস্টের যারা আছেন তারা কিন্তু করলেন, তারা কিন্তু ধর্ম দেখেননি। 3 তালাক তুলে দিয়েছিলেন Modi সরকার, যার ফলে মুসলিম মহিলারা কিন্তু বিপুল পরিমাণে ভোট দিয়ে, তারপরেই আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশের নির্বাচন, সেখানে বিপুল পরিমাণে ভোট দিয়েছিল যোগী সরকারকে। যোগী আদিত্যনাথের সরকার এখন বুলডোজার সরকার নামে পরিচিত। অপরাধীদের বাড়িতে তারা বুলডোজার চালিয়ে দিচ্ছে, ধর্ম দেখে নয়, শুধুমাত্র অপরাধীদের বিচার করেই তাদের বাড়িতে বুলডোজার চালানো হচ্ছে। বিরোধীদের যে প্রচার ছিল BJP মানেই মুসলিম বিদ্বেষী, সেটা বিভিন্ন রাজ্যে অনেকটাই কমাতে পেরেছে বিভিন্ন রাজ্যের BJP সরকার। বাংলা একমাত্র ব্যতিক্রম। এবার সেই বাঙালির মুসলিম শিল্পীর মূর্তি যাচ্ছে Ayodhya র রাম মন্দিরে, চলেও গেছে, বসেওছে এবং সেই মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. কি বলবেন আপনারা? এরপরেও কি এই বাংলার সংখ্যালঘু যারা ভোটার তারা কি বলতে পারবেন যে BJP মানেই মুসলিম বিদ্বেষী? গোটা ভারতবর্ষ থেকে কোনো হিন্দু শিল্পীর মূর্তি, রামের মূর্তি তারা বসাতেই পারতেন, কিন্তু তারা বসালেন এই বাংলার উত্তর 24 পরগনার দত্তপুকুরের মৃৎশিল্পী মোহাম্মদ Jamaluddin এবং তার ছেলের করা দুটি মূর্তি।
বারাসতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী কুর্নিশ জানিয়েছেন জামালউদ্দিনকে। তিনি বলেছেন, একজন শিল্পী হয়ে বলবো, আমার কাছে কাজটাই ধর্ম। Jamaluddin রামের মূর্তি বানিয়ে প্রকৃত শিল্পীর পরিচয় দিয়েছেন। বারাসত সাংগঠনিক জেলার BJP র সহসভাপতি তুহিন মণ্ডল বলেছেন, রাম রাজত্বে কর্মই প্রাধান্য পেয়েছিল, রাম মন্দির নির্মাণেও সেই পরম্পরা মানা হয়েছে, এখানে ধর্ম বা রাজনীতি দেখা হয়নি। এবং শুধু তাই নয়, এই দত্তপুকুরে এই জামালউদ্দিনের এই বরাত প্রাপ্তিতে তার যে রাম মন্দির, তার যে প্রচার, সেটা দেখে এই যশোর রোডের দুপাশের ছোট ছোট যারা কারখানা চালাচ্ছিলেন, সেখানে মুসলিম ধর্মের মৃৎশিল্পীরা আছেন, হিন্দু ধর্মের মৃৎশিল্পীরা আছেন, এবং তারা আশা করছেন যে তাদের নাম এবার ছড়িয়ে পড়বে গোটা বাংলায়, তারা আরো বেশি করে বরাত পাবেন। কুমারটুলিতে মূর্তির যা দাম, তার এখানে দত্তপুকুরে তার দাম অনেকটাই কম। তারা এবার ব্যবসায়ীতে লাভের মুখ দেখবেন এমনটাই আশা করছে। ফলে এই যে BJP র যেটা প্রচার ছিল, বিরোধীদের যেটা প্রচার ছিল BJP মানে মুসলিম বিদ্বেষী, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে চলেছে। আপনারা জানেন, অটল বিহারী সরকারের হাত ধরেই কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন এপিজে আব্দুল কালাম। 3 তালাক তুলে দেওয়া হয়েছে নরেন্দ্র Modi র আমলে। এবং এখানে তৃণমূলের তরফ থেকে যে ক্যাকা ছিচি সিএএ এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন হয়েছে, পরবর্তীকালে আমাদের সংখ্যালঘু ভাই বোনরা বুঝতে পেরেছেন যে এটা একেবারেই কিন্তু মুসলিমদের বিপক্ষে নয়, এটা তারা পড়াশোনা করেছেন এবং বুঝতে পেরেছেন। ফলে BJP সরকারের পক্ষে কিন্তু ভোট বাড়ছে। এবার দেখা যাক আমাদের বাংলার ক্ষেত্রে ঠিক কি হয়। বাংলার শেখ জামালউদ্দিনের রাম মূর্তি বসছে Ayodhya র রাম মন্দিরে। শুধু এখন একটাই দেখার, সামনেই 2024-এর লোকসভা নির্বাচন আসছে, তারপরেই 2026-এ বিধানসভার নির্বাচন। এবার দেখি আমার সংখ্যালঘু ভাই বোনেরা এটা দেখেও তারা ভোটের প্যাটার্ন চেঞ্জ করেন কিনা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ভোটের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেখানে BJP ও কিন্তু সংখ্যালঘু ভোট রীতিমতো পাচ্ছে। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান বিভিন্ন ভোটের ক্ষেত্রে যদি দেখতে পাই যে হিন্দুদের ভোটের পাশাপাশি জনজাতি, উপজাতি, আদিবাসী ভোট যেমন BJP পেয়েছে, ঠিক তেমনি সংখ্যালঘু ভোট ব্যাংক কিন্তু BJP কে সাপোর্ট করছে। কারণ তারা দেখছে যে উত্তরপ্রদেশ এবং গুজরাট, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, রাজস্থান, মধ্যপ্রদেশ, যেখানে যেখানে BJP র সরকার গঠন হচ্ছে সেখানে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক কিন্তু তাদেরকে ভোট দিয়েছে। ব্যবসায়ী, বিভিন্ন রাজ্যের ব্যবসায়ীদের কিন্তু প্রোটেক্ট করছে সে রাজ্যের BJP সরকার। সেই ব্যবসায়ী জাত ধর্ম কিন্তু তারা দেখছে না। ফলে আমাদের রাজ্যের সংখ্যালঘু ভোটাররা এবার তাদের ট্রেন্ড পাল্টান কিনা সেটাই এখন দেখার। এই যে তারা তৃণমূলকে পুরো ভোটটা দিয়ে দিচ্ছেন এবং সেই তৃণমূল আমাদের রাজ্যে ঠিক কি কি করছে সেটা নিশ্চয়ই আমাদের সংখ্যালঘু ভাই বোনরা বুঝতে পেরেছেন। কারণ যাদের চাকরি চুরি গেছে শুধু হিন্দু নয়, যাদের চাকরি চুরি গেছে টাকার বিনিময়ে, যাদের চাকরি চুরি গেছে তাদের মধ্যে অসংখ্য মুসলিম ক্যান্ডিডেটও আছেন।
মুসলিম প্রার্থীও আছেন। আশা করি এই সমস্ত ঘটনা দেখার পর এবার আমার রাজ্যের সংখ্যালঘু ভোটারদের মত অন্তত পরিবর্তন হবে। তারা যে এই একচ্ছত্রভাবে তৃণমূলকে ভোটটা দিয়ে আসছিলেন এবং যখন নওশাদ সিদ্দিকী আন্দোলন করছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দু একটা সংখ্যালঘু ভোটার BJP হয়ে গেছে, সেই ধারণা মনে হয় এবার চেঞ্জ হবে সবকিছু দেখার পরে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এরকম অনেক খবর আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টাও করবে না, যেটা আমরা the news বাংলার পর্দায় দেখাবো। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। কারণ যত বাধাই আসুক আর যত আপনাদের শুনতে কষ্ট হোক, আমরা কিন্তু কখনোই কোনো সত্য চেপে রাখতে দেব না।